দশম শ্রেণীর ইতিহাস তোমাদের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা চলছিল। আজকে মানে গতদিনের ক্লাসে আমরা প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব এখানেই কিন্তু শেষ করেছিলাম। আজকে কয়েকটা জায়গায় রয়েছে খুব গুরুত্বপূর্ণ, ছোট ছোট করে বলে দিই, তোমরা মন দিয়ে শুনবে। এখানে রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগী যারা ছিলেন, রাধাকান্ত দেব, রাজা রামমোহন রায়, আমরা গতদিনের ক্লাসেই জেনেছি যে তারা কিন্তু পাশ্চাত্য শিক্ষার প্রসারী ছিলেন এবং পাশ্চাত্য শিক্ষার জন্য তারা কিন্তু নানান যে কাজকর্ম করেছেন সেইগুলো সম্পর্কে আজকে ক্লাসে আমরা জানব। তা কি কি রয়েছে? রাজা রামমোহন রায়, দেখো ভারতের প্রমিথিউস নবজাগরণের অগ্রদূত ছিলেন কে? রাজা রামমোহন রায়। এই রামমোহন রায় আরবি, ফার্সি, উর্দু, সংস্কৃত, Greek, Latin, Hebrew, German, ইংরেজি প্রভৃতি প্রায় বারোটি ভাষায় ব্যুৎপত্তি লাভ করেছিলেন। গৌরমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা বিষয়ক গ্রন্থটি রামমোহনের প্রভাবে লিখিত হয়। রাজা রামমোহন রায়ের প্রভাবেই গৌরমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা হ্যাঁ বিধায়ক স্ত্রী শিক্ষা বিধায়ক গ্রন্থটি কিন্তু রচনা করেছিলেন। রামমোহন রায় পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান দর্শনে প্রভাবিত হয়েছিলেন এবং তিনি পাশ্চাত্য শিক্ষার প্রসারে নানা উদ্যোগ গ্রহণ করেন। কি কি উদ্যোগ সেগুলো আমরা এক এক করে পয়েন্ট করে করে এখানে দেওয়া রয়েছে। আমরা মোটামুটি যতটা সংক্ষেপে হয় সেটা করার চেষ্টা করছি। দেখো মন দিয়ে শুনবে। রামমোহনের উদ্যোগে উত্তর কলকাতার শুঁড়িখানায় আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে একটি অবৈতনিক বিদ্যালয় তৈরি হয়। আচ্ছা, অবৈতনিক বিদ্যালয় মানে কি? যেখানে কোনো বেতনের ব্যবস্থা নাই, বেতন নেওয়া হতো না, মানে স্কুলে পড়ো ফ্রিতে, এরকম আর কি। আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে এই শিক্ষা প্রতিষ্ঠানটি অ্যাংলো হিন্দু স্কুল নামে পরিচিত হয়। ঠিক আছে, এইটা পরে আবার কি এর নাম আবার বদলে ইন্ডিয়ান একাডেমি হয়ে যায়, মানে ওই স্কুলটাই নাম দুবার পরিবর্তন হয়েছিল। আবার দেখো আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে বিশে জানুয়ারি হিন্দু স্কুল, মানে যেটা হচ্ছে প্রিপারেটরি স্কুল এবং হিন্দু কলেজ প্রতিষ্ঠায় হাউডিস্ট রাধাকান্ত কানন্ত দেব, রসময় দত্ত, ডেভিড হেয়ার, বিদ্যনাথ বৈদ্যনাথ মুখার্জিকে সাহায্য করেছিলেন। তাহলে তিনি অনেক স্কুল কলেজ তৈরিতেও সাহায্য করেছিলেন, নিজেও করেছিলেন। হিন্দু কলেজকে প্রাচ্যের ইটন বলা হয়।
বেশ, এরপর দেখো অরপুলি পাঠশালা তথা পটলডাঙ্গা একাডেমি, এইটা পরীক্ষায় পড়ে। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে পয়লা সেপ্টেম্বর হেয়ার স্কুল রূপে প্রতিষ্ঠিত করতে তিনি ডেভিড হেয়ারকে বিশেষভাবে সাহায্য করেন। তাহলে পটলডাঙ্গা যে ডেভিড হেয়ার, অর্থাৎ পটলডাঙ্গা যে একাডেমি ছিল সেটা পরে হেয়ার স্কুলে রূপান্তরিত হয়েছিল, নাম পরিবর্তন হয়েছিল। সেইটাই যে আমাদের ডেভিড হেয়ার ছিলেন, তাকে কিন্তু বিশেষভাবে কিন্তু সাহায্য করেছিলেন কে? রাজা রামমোহন রায়। বেশ, এইরকম আরও অনেক স্কুল কলেজ এখানে নাম পাবো। যেমন দেখো আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে ত্রিশিক্ষা বিষয়ক নামে একটি পুস্তিকা প্রকাশ করে নারীদের পাশ্চাত্য শিক্ষার আগ্রহী করে তোলেন। এছাড়া স্কুল বুক সোসাইটি আঠেরোশো সতেরো, ক্যালকাটা স্কুল সোসাইটি আঠেরোশো আঠেরো গঠন গঠনে ডেভিডের সঙ্গে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন কে গো? রাজা রামমোহন রায়। এইটা বুঝতে পেরেছ? এই কুসংস্কার মুক্ত মন এবং সমাজ গড়ে তুলতে তিনি আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ তৈরি করেন। এইগুলো কিন্তু তিনি স্থাপন করেছিলেন, বেদান্ত কলেজ, বিভিন্ন স্কুল, এই সমস্ত জিনিস। তারপর দেখো এখানে ছোট ছোট জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে, যেমন জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে, যেটা এখন স্কটিশ চার্চ কলেজ, নাম কিন্তু পাল্টে যায়। প্রথমে কি ছিল? জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট, আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে সেটা পরিবর্তন হয়ে স্কটিশ চার্চ কলেজে পরিণত হয়। বেশ, মোটামুটি এই জায়গাটা মনে রাখবেন, মনে রাখবে। তারপরে দেখো আর কিছু জায়গায় রয়েছে যে তিনি পাশ্চাত্য বিজ্ঞান, দর্শন, আইন, অর্থনীতি, রাষ্ট্রনীতির ওপরে বিশেষ জোর দিয়েছিলেন। সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে কি করেন? ভারতের প্রথম আধুনিক মানুষ বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে লন্ডনের ব্রিস্টল শহরে মেনিনজাইটিস রোগে তার মৃত্যু হয়, সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। কাকে? রাজা রামমোহন রায়কে। এটা তার হয়ে গেল সংক্ষিপ্ত আলোচনা। এরপরে রয়েছে আমাদের রাধাকান্ত দেব, এনার সম্পর্কে একটু জানতে হবে, সংক্ষেপেই জানবো। কলকাতা শোভাবাজার রাজবংশ প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা হলেন কে? শোভাবাজারে যে রাজবংশ প্রতিষ্ঠাতা হলেন রাধাকান্ত দেবের পিতামহ দাদু মুন্সী নবকৃষ্ণ রাজা ছিলেন তিনি। কিন্তু রাধাকান্তের প্রাথমিক শিক্ষা কামিন্সের ক্যালকাটা একাডেমিতে হয়েছিল। পিতা গৌরমোহনের পর তিনি আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজের পরিচালনা কমিটির সঙ্গে যুক্ত থেকে বত্রিশ বছর এই কলেজে আইন কানুন নির্ধারণে ভূমিকা নেন রাধাকান্ত দেব। কলেজ থেকে ডিরোজিওকে তাড়ানোয় রাধাকান্তের হাত কিন্তু ছিল। ডিরোজিওকে তাড়িয়ে দেওয়া কলেজ থেকে এই রাধাকান্ত দেবের কিন্তু একটা ভূমিকা ছিল।
আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে চৌঠা জুলাই স্কুল বুক সোসাইটি তৈরি হয়েছিল। এই সালগুলো কিন্তু মনে রাখবে, কেননা এখানে আমাদের জানি এমসিকিউ এসিকিউতে খুব গুরুত্বপূর্ণ এগুলো। এবার দেখো, স্ত্রী শিক্ষার প্রসারে তাঁর প্রবল উৎসাহ ছিল। স্ত্রী শিক্ষা হ্যাঁ প্রসারের জন্য আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে এই রক্ষণশীল সংস্কারক সংস্কারকের অনুরোধে পণ্ডিত গৌরমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি মানে পত্রিকার মতো করে প্রকাশ করেন। তিনি Baptist missionary female juvenile society, মানে যেখানে নারীরা আঠেরো বছর নিচেতে থাকবে তাদেরকে জুভেনাইল বলা হয়, গঠন করেন। তার প্রেরণায় ladies association, Miss Cook Calcutta female school, এত করার দরকার নেই। হ্যাঁ, তারপরে হচ্ছে কালীকৃষ্ণ বালিকা বিদ্যালয় আঠেরোশো সাতচল্লিশ, অনেকগুলো নাম দেওয়া রয়েছে, এগুলো দেখে রাখবে একটু। তারপরে হিন্দু চ্যারিটেবল ইনস্টিটিউট ইনস্টিটিউশন, সংস্কৃতি ক্ষেত্রে তত্ত্ববোধনী পত্রিকা প্রকাশের উদ্যোগী হয়ে খ্রিস্টান মিশনারিদের প্রভাব প্রতিপত্তি নষ্ট করতে চেয়েছিলেন। বেশ, তিনি আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে দোসরা মে হিন্দু মেট্রোপলিটন কলেজ স্থাপন করেন। এটা একটু মনে রাখবে। এটি কলকাতার প্রথম জাতীয় কলেজ। তাহলে কলকাতার প্রথম জাতীয় কলেজ কি? হিন্দু metropolitan college. বেশ, এই কলেজ প্রতিষ্ঠায় তিনি দেবেন্দ্রনাথ ঠাকুর, মতিলাল শীল, রাজেন্দ্রলাল দত্তের সক্রিয় সাহায্য কিন্তু পেয়েছিলেন। তাহলে একার হাতে কখনোই কিন্তু কোনো কিছু সম্ভব নয়, অনেকে সাহায্য পেয়েছিলেন ভালো ভালো মানুষের। বেশ, শিক্ষার ইতিহাসে তাঁর লেখা আটটি খণ্ডে সমাপ্ত শব্দকল্পদ্রুম বইটি অবিস্মরণীয় কীর্তি, এটা কিন্তু মনে রাখবে। প্রায় চল্লিশ বছর ধরে এই বিশাল গ্রন্থ রচনার জন্য রয়্যাল এশিয়াটিক সোসাইটি এবং ইউরোপের বহু রাজন্যমণ্ডলী রাধাকান্তকে সম্মানিত করেছিলেন। তাহলে এই বইটা, এই শব্দকল্পদ্রুম এই বইটা করতে মানে লিখতে তোমার চল্লিশ বছর সময় লেগেছে, মানে কত সাধনার পরে এটা কিন্তু বইটা বেরিয়েছিল, ভাবো। এবার ডেভিড হেয়ার, ডেভিড হেয়ার সম্পর্কে আমরা একটু জানবো। হেয়ার একজন স্কটিশ ব্যক্তি, স্কটিশ। বাংলার মাটিতে ইংরেজি শিক্ষা প্রবর্তনের অন্যতম পথিকৃৎ কে ছিলেন? David Hare. আর আমরা জানি ঘড়ি ব্যবসায়ী হিসাবে আঠেরোশো খ্রিস্টাব্দে তিনি এদেশে আসেন।
আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে মে মাসে তিনি দেওয়ান বৈদ্যনাথ মুখোপাধ্যায় নামে বিচারপতি স্যার এডওয়ার্ড হাইটসকে উচ্চশিক্ষাসহ পাশ্চাত্য ভাবধারা প্রসারের জন্য একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান গঠনের প্রস্তাব পাঠান তিনি। এবং বিশে জানুয়ারি আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ গঠিত হয়। আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এটি প্রেসিডেন্সি কলেজ নামে কিন্তু পরিচিত হয়। এখন বর্তমানে যেটা প্রেসিডেন্সি কলেজ, সেটা আগে কিন্তু কিন্তু হিন্দু কলেজ ছিল, চেঞ্জ হয়ে যায়। হেয়ারের উদ্যোগে আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে ইন্ডিয়ান স্কুল সোসাইটি গঠিত হয়। এর তিনটি উদ্দেশ্য ছিল। এই ইন্ডিয়ান স্কুল সোসাইটির তিনটে উদ্দেশ্য কী ছিল? একটা ছিল পাশ্চাত্য শিক্ষার প্রসার, আর একটা হচ্ছে ইংরেজি পাস হ্যাঁ পাঠ্যপুস্তক প্রকাশ ও বিতরণ, ইংরেজিগুলো কালচার বাড়ানো, খ্রিস্টান ধর্ম বাইবেলের প্রচার করা, এগুলো ধর্মীয় শিক্ষা দেওয়া। তিনি স্কুল বুক সোসাইটির অধ্যক্ষ ছিলেন। এই সময় তিনি হিন্দু কলেজের মেধাবী ছাত্রদের দেখাশোনা করতেন। তাছাড়া স্কুল বুক সোসাইটির উদ্যোগে আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পৃথিবীর মানচিত্র বাংলায় প্রকাশিত হয় এবং অবৈতনিক ইংরেজি এবং বাংলা মাধ্যমের স্কুলগুলি এর তত্ত্বাবধানে ছিল। বেশ, তিনি এই শিক্ষার মানে অনেক শিক্ষার্থীর কী হয় দেখবে এখনকার দিনেও অনেকে কিন্তু স্কুল যেতে পছন্দ করে না, মানে টিফিন হয় চলে যায় খাবারটা খেয়ে। তাদের জন্য কি করতেন যারা এরকম স্কুল আসতেন না নিয়মিত? যেমন দেখো, Arpuli free vernacular school, Pataldanga English school, Hindu কলেজের ছাত্রদের নিয়মিত হাজিরার জন্য, মানে যেন তারা নিয়মিত হাজির হয় স্কুলে পড়াশোনা করে, তার জন্য তিনি বিভিন্ন ধরনের পুরস্কার চালু করেন। বুঝতে পেরেছ? পুরস্কার। আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে আঠেরোই নভেম্বর এক চিঠিতে ডেভিড হেয়ার লেখেন, প্রথমে যে ছাত্ররা শিক্ষার আলো দেখবে তাদের উপর সমগ্র দেশের শিক্ষার বিস্তার নির্ভর করছে। আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজের ম্যানেজিং কমিটির ডাইরেক্টর হন। সারা জীবন তার সঞ্চিত সব অর্থ তিনি শিক্ষার প্রসারে ব্যয় করেন। এইটা গুরুত্বপূর্ণ বিষয়। আর রাধাকান্ত দেব এই মানুষটাকে তাড়িয়ে দিয়েছিলেন। তাহলে নিশ্চয়ই কোনো কলেজ ছিল, কোনো কলেজ ছিল তো, কোনো ঝগড়া ছিল, বিবাদ ছিল, অবশ্যই ছিল, কলেজ নিশ্চয়ই ছিল।
নিজ অর্থব্যয়ে তিনি স্কুলগুলোকে বাঁচান, তবে ম্যাকিন্টোশ অ্যান্ড কোং উঠে গেলেই সব স্কুল বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আরবপুলি বাংলা স্কুল, পটলডাঙ্গা ইংরাজি স্কুল একত্র হয়ে হেয়ার স্কুল এর জন্ম হয়। তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন, জ্ঞানেশ্বর সভা, জ্ঞান অন্বেষণ সভাতে শিক্ষামূলক বক্তৃতা দিলেও নিজেকে প্রাচ্য হ্যাঁ প্রাতীচ্য দ্বন্দ্ব ইয়ং বেঙ্গলের বিদ্রোহে জড়িয়ে কিন্তু ফেলেননি, তিনি আলাদা ছিলেন। তিনি দলমত নির্বিশেষে সর্বদা নিরপেক্ষভাবে শিক্ষা বিস্তারের কর্মসূচি নিয়েছিলেন। তিনি প্রাচ্যেরই হোক পাশ্চাত্যই হোক শিক্ষা, তো তিনি শিক্ষাটা মেন মনে করতেন। আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দোই জুন হিন্দু কলেজের পাশে হিন্দু স্কুল তৈরি করেন বাংলা চর্চার জন্য। হিন্দু স্কুলে বাংলা চর্চাটা মেন ছিল, বুঝতে পেরেছ? এরপরে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা নাম পাই বেথুন সাহেব, জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন, এত বড় তার নাম। এই স্কটল্যান্ডের মানুষ বিটন বা বেথুন কেমব্রিজের ট্রিনিটি কলেজের কৃতি ছাত্র, খুব নামি দামি একটা কলেজ ট্রিনিটি কলেজ। তা তিনি বাংলা, গ্রিক, ল্যাটিন, জার্মানি, ফরাসি, ইতালি ভাষা জানতেন, অনেকগুলো ভাষা জানতেন বিদেশি। আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডের স্বরাষ্ট্র দপ্তরের আইনি পরামর্শদাতা হিসাবে নিযুক্ত হন। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বড়লাট ডালহৌসির আইনমন্ত্রী রূপে ভারতে আসেন। বেশ, বিটন ভারতে এসে কাউন্সিল অফ এডুকেশন এর সভাপতি হন, মানে তিনি শিক্ষা ব্যবস্থা একটা অন্যতম ভূমিকা পালন করেছিলেন। তাঁরই উদ্যোগে দক্ষিণারঞ্জন মুখার্জি, মদনমোহন তর্কালঙ্কার, বিদ্যাসাগরের সহযোগিতায় আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সাতই মে একুশ জন ছাত্রীকে নিয়ে নেটিভ ফিমেল স্কুল তৈরি হয়, একুশ জন ছাত্রীকে নিয়ে, যা বর্তমানে বেথুন স্কুল নামে পরিচিত। এখন বেথুন স্কুল আছে। বিটন নিজেই স্ত্রী শিক্ষা বিষয়ক নামক হুম স্ত্রী শিক্ষা বিষয়ক নামক বইটি একটি সংস্করণ প্রকাশ করে তা প্রচার করেন। পরে তার উদ্যোগে বেথুন কলেজ গড়ে ওঠে। বেথুন স্কুল ছিল, তারপর বেথুন কলেজ হলো। এই কাজে তিনি তার সমস্ত অস্থাবর সম্পত্তি দান করেন। যত তার সম্পত্তি ছিল সব দান করে দেয় স্কুল কলেজকে, ভাবো।
নিয়ার ইউনিভার্সিটি হতে
এছাড়া female juvenile society, Kolkata public library, বঙ্গভাষা অনুবাদক সমাজ গঠনে তার বিশেষ ভূমিকা ছিল। পরের দিনে আমরা জানবো। এই অবধি থাকলো একত্রিশ পরের দিন আমরা কলকাতা মেডিকেল কলেজ, চিকিৎসাবিদ্যা চর্চা বিকাশ, কলকাতা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ উচ্চশিক্ষার বিকাশ, এগুলো আমরা জানবো। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ সেকশন এদিকে আছে তোমাদের উনিশ শতক বাংলা সমাজ সংস্কারক বৈশিষ্ট্য পর্যালোচনা, সোমপ্রকাশ আছে, সমাচার দর্পণ আছে, সতীদাহ প্রথাগুলো রয়েছে। এখান থেকে তোমাদের আট নাম্বার এইট মার্কসের কিন্তু কোশ্চেন আসে, বুঝতে পেরেছো? এখানে এই ব্রহ্ম আন্দোলন, বিবর্তন, বিভাজন, এগুলো একটু মনে হয় পড়েছিল ওইবার পড়েছিল। রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, এগুলো আমরা পরের ক্লাসে জানবো। আজকে এই অবধিই ছিল। চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।